আজ থেকে SIR form দেওয়া শুরু হবে। আপনাদেরকে আমরা বারবার বলেছি এবং আমি আমার নাগরিকত্বের সারকথা বইয়ে টোটাল ব্যাপারটা বলেছি, স্বাধীনতার পর থেকে কিভাবে মানুষকে ঠকানো হয়েছে। এইটা পড়লে পরে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কি করা উচিত। আচ্ছা, এক। দুই হচ্ছে কলকাতা কফি হাউসের, কলেজ স্ট্রিট কফি হাউসের ঠিক পিছনে দে বুক স্টোর, দেজ পাবলিকেশনের পুরনো দোকান দে বুক স্টোর। দে বুক স্টোর এখন দুটো ভাগ হয়ে গেছে। নতুন যে দে বুক স্টোর সেটা আমার মূল হোলসেলার, সেইখান থেকে কলকাতা প্রকাশনীর এই বইটা পাবেন। আর তাছাড়া অন্যান্য দোকানেও পেতে পারেন, ওটা হোলসেলার। আমি যে কথাটা আপনাদেরকে বলছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কানে ভালো করে শুনুন। রাজ্য সরকার, তৃণমূল সরকার যে বলছে যে কেউ 100 জনকেই আবেদন, যাতে আবেদন করে SIR, এটা কিন্তু রাজ্য সরকার একবারও বলেনি যে অবৈধ মানুষরা বা অবৈধ অনুপ্রবেশকারীরা বা দেশভাগের পরে যারা কাগজ ছাড়া এসছে তারা আবেদন করবে। এই কথাটার মধ্যে বুঝতে হবে তারা বলতে চাইছে শুধুমাত্র ভারতীয়রা, যাদের ভোটার তালিকা থেকে নাম পুরোপুরি ভোটার তালিকা বাতিল করে নতুন করে করা হচ্ছে। আচ্ছা, এইবার আমি যে ফর্মটা দেখলাম এবং ফর্মের দ্বিতীয় পাতায় দেখবেন যেখানে লেখা আছে বিদেশে যাদের জন্ম, বিদেশে যাদের জন্ম মানে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ, এটা আমি মনে করছি আপাতত এই পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ মানে দেশভাগে বলি হয়ে যারা এসেছেন, মানে 1950 সালের 52 সালে প্রথম ভোটার তালিকায় নাম উঠেছে এবং যাদের ভোটার তালিকায় নাম নেই বা তারপর থেকে আজকের তারিখ পর্যন্ত, এদের এই ফর্মে আবেদন করা খুব কঠিন, ভয়ঙ্কর। মানে আবেদন করলেও আপনারা একদম শেষের দিকে আবেদন করবেন, যখন অবস্থাটা দেখবেন তারপরে, আগে আবেদন করবেন না। কারণ ওখানে বলা আছে এই মানুষগুলো যাদের বিদেশে জন্ম তাদের ক্ষেত্রে লাগবে, তাদের ক্ষেত্রে প্রয়োজন হলো বিদেশে যে ভারতীয় দূতাবাস, সেই দূতাবাস থেকে যখন মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে যখন কেউ এসেছিল তখন ওইখানে পূর্ব পাকিস্তানে হোক বা বাংলাদেশে হোক সে জন্ম সার্টিফিকেট জমা দিয়েছিল ওই দেশের জন্মের, সেই জন্ম সার্টিফিকেটের কপি, অথবা তারপরে এসে যে এখানে আবেদনের মাধ্যমে সিটিজেনশিপ সার্টিফিকেট নিয়েছে অরিজিনাল, ভুয়ো নয়, সেই সার্টিফিকেটের কপি। এর বাইরে ভালো করে বুঝুন, যে কেউ 1000টা ডকুমেন্ট জমা দিলেও ইল্লিগাল মাইগ্রেন্ট প্রতিপন্ন হয়ে যেতে পারে, হয়ে যাবে। আমি আইনের কথা বলছি, কে কি লুকিয়ে চুরিয়ে কি করেছে সেটা আমি বলতে পারবো না, আইন এটা বলছে।
তাহলে দেশ ভাগে বলি হওয়ার পর বা উদ্বাস্তু মানুষদের কারো আবেদন করার অধিকার নেই সিএতে, এই SIR-এ। এই SIR-টা হচ্ছে এনআরসি, এটাই আবেদন করার যোগ্য শুধুমাত্র যারা ভারতীয় তাদের, আর বাকি যারা এই যে জন্মগত টন্মগত যেসব গল্প টল্পগুলো দিয়েছে সেগুলো আপনারা দেখে এখানে যারা জন্ম হয়েছে সেইগুলো বৈধ পথে এসছে কিনা বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। কিন্তু আমি আজকে এখন যেটা বললাম সেটা হচ্ছে যাদের ওদেশে জন্ম হয়েছে সেই তাদের ক্ষেত্রে আবেদন করাটা খুব রিস্ক, এক। আর পরে আবার বলবো জন্মগত নাগরিকত্বের বিষয়টা, কারণ 50 থেকে 87 ভারতে জন্মালেই জন্মগত নাগরিক, এইটা কাদের বলেছে? এটা কি অবৈধ অনুপ্রবেশকারীদের বলছে নাকি বৈধদের বলছে? এটাও কঠিন প্রশ্ন। আচ্ছা, 50 থেকে 87-র মধ্যে যারা এসছে দেখবেন লেখা আছে ভারতে তাদের জন্ম কত সালে। তাহলে ভারতে জন্ম যাদের নয়, নেই, বাংলাদেশের জন্ম, তারা যদি ভারতের জন্ম বলে তাহলে ফেসে যাবে, তার কারণ voter card, PAN card, Aadhaar card সব লিঙ্ক করা আছে। আর যদি না লেখে তাহলে ফেসে যাবে। এই যে একটা ভয়াবহ বিপদের মধ্যে ফেলেছে, এই বিপদ থেকে বাঁচতে গেলে প্রথম কথা, এক নম্বর, আমি কোনো টেনশন নেব না এবং আমাদের জন্য জয় সামনে খোলা আছে। অর্থাৎ আমরা এই ভারতবর্ষের প্রকৃত ভূমিপুত্র, আমরা দেশভাগ করিনি, আমাদের ঠকানো হয়েছে। উল্টে আমাদের বাড়ি বাড়ি এসে আমাদের অভাব অনটন ঘোচানোটা রাষ্ট্রের কর্তব্য ছিল। সংবিধানের 6A তাতে বলছে অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। আমরা 6A বুঝি, আর কিছু বুঝি না। এই জন্যে যারা সুইসাইড করতে যাবেন তারা দয়া করে সুইসাইড না করে যদি আপনার প্রাণটা বিসর্জন দিতে চান তাহলে ভালো কাজের জন্য রেখে দিন, কারণ আপনার নাতি পুতিদের সন্তানদের বাঁচাতে ওই প্রাণটা কাজে লাগতে পারে। সুতরাং প্রাণটা নষ্ট করবেন না। প্রথম কথা, আপনাদের মরার কোনো প্রয়োজন নেই। জয় আমাদের হবে, হবে, হবেই, আমি গ্যারেন্টি দিচ্ছি। এক বছর দু বছর voter card, Aadhaar card, PAN card, passport বাতিল হলে কিচ্ছু যায় আসে না।
এইখানকার আপনাদের অধিকার আপনারা প্রতিষ্ঠা করবেন। কার বাপের ক্ষমতা আছে, কে আপনাদের নাগরিকত্ব দেবে? আপনারা এই ভারতবর্ষের প্রকৃতপক্ষে ভূমিপুত্র, যুগ যুগ ধরে যেটা বাবা সাহেব আম্বেদকর 6A-তে লিখেছেন। এবার বলি, সিএ ক্যাম্পে যারা আবেদন করছেন তারা কিন্তু ধরা পড়ে যাবেন। তাদেরকে দিয়েই কিন্তু এই পারের লোকগুলোকে বা যারা আবেদন করবে না তাদেরকে ফাঁসাবে। এক। দুই হচ্ছে, সিএ ক্যাম্পে যারা আবেদন করছে তারা আন্দোলন করতে পারবে না, তারা ধরা পড়ে যাবে। কিন্তু সিএ ক্যাম্পে যারা আবেদন করবে না, এই কোটি কোটি মানুষ, তাদের কাছে কিন্তু জয় করার মতো দুনিয়াটা, সারা ভারতবর্ষ জয় করার রাস্তা খোলা আছে। অর্থাৎ তারা একত্রিত হতে পারবে, তারা আন্দোলন করতে পারবে, তারা লড়াই করতে পারবে এবং তারা নিজেদের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারবে। আমি 6 বছর ধরে যা বলছি, 7 বছর ধরে যা বলছি, দামাল বাংলার পক্ষ থেকে বা আমি আমার নাগরিকত্বের সার কথা বইটার মধ্যে যা যা ডকুমেন্ট দিয়ে যা যা লিখেছি, গত পরশুদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সেটা উদ্বোধন করেছেন এবং সাহিত্যিক মনোরঞ্জন ব্যাপারীও সেটা উদ্বোধন করেছে। কলেজ স্ট্রিটে সেটা পাবেন, 200 টাকা দাম। যারা কিনতে পারবেন না আমাকে ফোন করবেন, আমি তাদেরকে PDF পাঠিয়ে দেবো, কিন্তু প্রথম বিনা পয়সায়। কিন্তু প্রথম কথা হচ্ছে, আপনারা মনে সাহস আনুন, ভয় পাবেন না। আপনার নাতি পুতি ছেলেপিলের কথা ভেবে আত্মহত্যা করা বা খারাপ কিছু করার কথা কল্পনাতেও আনবেন না, কারণ জয় আপনাদের হবে, হবে, হবে। এই ভারতবর্ষটা আপনাদেরও, আমাদের যতটা এপারের লোকেরা আপনাদেরও ঠিক ততটা। ফলে এই বিপদ কেটে উঠবেই। প্রয়োজনে অনেক বড় ঘটনা ঘটবে যেটা সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘটেছে। তাই আমি এতদিন ধরে যা বলেছি, আপনারা অনেকেই আমাকে বিশ্বাস করেননি, খিস্তি করেছেন, মারধর করেছেন, গালাগালি দিয়েছেন। মানিক ফকির কি মতুয়া, মানিক ফকির কি উদ্বাস্তু, মানিক ফকির কি নমশূদ্র, খুব গালাগালি দিয়েছেন, আমার কিচ্ছু যায় আসে না। আজকে আপনাদের আমি বলছি, ভাই হিসাবে বলছি, দাদা হিসাবে বলছি, আত্মীয় হিসাবে বলছি, বন্ধু হিসাবে বলছি, কমরেড হিসাবে বলছি, সাথী হিসাবে বলছি, জয় আমাদের হবেই। যারা আবেদন করতে পারবেন, বলবেন শেষের দিকে, শেষের দিকে কি অবস্থা হচ্ছে দেখে শেষের দিকে। আর তৃণমূল সরকার যে বলছে সবাই আবেদন করা, এটা কাদের জন্য বলছে? আইনত যারা ভারতীয়, যারা ভারতীয় নয় অবৈধ অনুপ্রবেশকারী, তাদের কথা নিশ্চয়ই বলছে না। তাহলে ভারতীয়রা ঠিক করবে তারা আবেদন করবে না কি করবে আবেদন তাদের, সেটা তো একটা অন্য পার্ট, অন্যদিনে আলোচনা করব। নিশ্চয়ই তারা আবেদন করবে।
কিন্তু 4 কোটি 5 কোটি যে দেশভাগে বলি হওয়া মানুষগুলো, আবার বলছি, এদের SIR এ আবেদন করার কোনো রাইট নেই, কোনো অধিকার নেই। যেমন সিএতে আবেদন করার অধিকার নেই ইল্লিগালদের, এখানেও সিএর পরিবর্তে ধরে নেওয়ার একটা কায়দা। আর এটা ভারতবর্ষে যখন পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্ট শুরু হয়েছে 1952 সালের পর থেকে, হতে পারে তারও আগে 1950-এর আগে যাদের ভোটার তালিকায় নাম নেই তাদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য হতে পারে। কারণ আবার বলছি, ফর্মের মধ্যে লেখা আছে এদের দরকার হচ্ছে ওই যেখানে মাইগ্রেশন সার্টিফিকেট করেছিল বিদেশি দপ্তরে, আমাদের ভারতবর্ষের যে বৈদেশিক দপ্তর ওখানে আছে, সেই দপ্তরের মাইগ্রেশন সার্টিফিকেট নেওয়ার সময় যে জন্ম সার্টিফিকেট, সেই জন্ম সার্টিফিকেট অথবা সিটিজেনশিপ সার্টিফিকেট। ফলে সিটিজেনশিপ সার্টিফিকেট যাদের নেই তারা করবে না, চালাকি করতে গেলে ফেসে যাবে, এই কাগজ ওই কাগজ লুকোচুরি করতে গেলে ফেসে যাবে। তার কারণ voter card, Aadhaar card, PAN card সমস্ত লিঙ্ক করা হয়ে গেছে। ধরা যাক, আমি একটা উদাহরণ দিয়ে শেষ করছি, ধরা যাক 1971 সালের পরে কেউ এসছে বা 90 সালের পরে কেউ এসছে, 2002 সালে ভোটার তালিকায় নাম উঠেছে, সে যখনই ফর্মের মধ্যে লিখবে, ফর্মে কি লিখবে যে আপনার জন্ম কোথায়, ভারতবর্ষে। সে যদি লেখে বাংলা, পাকিস্তান বা বাংলাদেশ, তখন সে বেনাগরিক হয়ে যাবে, ফেসে যাবে। যদি সে লেখে ভারতে, তাহলে সে ফেসে যাবে। কেন ভারতে ফেসে যাবে? কালকে আমাকে একজন ফোন করে জানতে চেয়েছিলেন, উনি 91 সালে এসেছিলেন, তার 2002-এ নাম আছে, কিন্তু তার প্রবলেম হচ্ছে, তাকে আমি বোঝালাম যে সরকার দেখে নিতে পারবে যে এই লোকটা রেশন কার্ড কত সালে করেছে, কত বছর বয়সে করেছে। যিনি ফোন করেছেন তিনি বললেন তিনি 40 বছর বয়সে এসেছেন, তাহলে 40 বছর বয়সে রেশন কার্ড করেছে, তার মানে তিনি সন্দেহ ভাজন হয়ে গেলেন। তিনি 40 বছর বয়সে ভোটার কার্ড করেছেন, আধার কার্ড করেছেন, পাসপোর্ট করেছেন, তার মানে তিনি বাতিল হয়ে গেলেন। আবার অনেকের মা বাবার ভোটার তালিকায় নাম উঠেছে অনেক পরে, আগে ছেলেপিলের নাম উঠেছে, তারাও বিপদে পড়ে গেলেন। আবার মা বাবা ছেলেপিলে একসঙ্গে করেছেন, তারাও বিপদে পড়ে গেলেন। আবার টাইটেল নাম পাল্টাপাল্টি করে বাবা সাজিয়ে অনেকে করতে বাধ্য হয়েছেন, তারাও বিপদে পড়ে গেলেন। ফলে এমন একটা প্যাঁচ কটেছে, আর এনআরসি হবে না। এই যে ভুল করে যারা নাগরিকত্ব বিষয়টা ভালো করে গভীরে ঢোকেনি, আমার বন্ধু সব আন্দোলনকারীরা গভীরে না দেখার ফলে এদের মুখ দিয়ে অনেক সময় ভুল বার্তা যাচ্ছে। এই গত আগামী 7 তারিখ, আজকে 5 তারিখ, পরশু থেকে জনগণনা শুরু হচ্ছে ভারতবর্ষে।
অর্থাৎ জনগণনা হয়ে গেলে এই SIR এ যাদের নাম থাকবে ভারতীয়দের, তাদের নামই জনগণনায় আসবে। আর এটাই হচ্ছে এনআরসি। এছাড়া এরপরে কোনোদিন আর এত টাকা খরচ করে এনআরসি করার প্রয়োজন পড়বে না, কারণ অবৈধদের চাল আর কাঁকড়ের মধ্যে থেকে যদি কাঁকড়গুলো বাদ দিয়ে দেয়, চালগুলো যদি থাকে, তাহলে চালগুলো নিয়ে আবার এনআরসি করার দরকার কি? এনআরসি মানে নাগরিকদের পঞ্জিকা তালিকা, এনআরসি আর কিছুই নয়। ওই তালিকাটাই প্রকাশ হয়ে যাবে। যেমন 1952 সালে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা হয়েছিল, এটাকেও সেই সময়কার এনআরসি বলা হয়, কারণ আসামের 1951 সালের ভোটার তালিকাটাকেই আসামের এনআরসি বলা হয়, প্রথম এনআরসি। আবার বারবার বলছি, আইনগতভাবে উদ্বাস্তু ভাইদের, দেশভাগে বলি হওয়া মানুষগুলোর, যারা ওপার থেকে এসেছেন তাদের।